স্যার, এই মাসটা কিন্তু রোজার, কিন্তু দুঃখের বিষয় আমার ঘরে নাই কোনো খাবার।
ভালো কথা, তো আমি কি করবো?
স্যার, আজকের ইফতারে খাইবার চাইছিলাম মুরগি, তাও আবার দেশি। আর এই রোজার মাসে দান খরাত করলে সওয়াবও পাবেন বেশি। কয়টা টাকা ভিক্ষা দেন না ভাই।
ভালো কথা কইছস, রোজার দিনে ভিক্ষা দিলে সওয়াব পাওয়া যায় বেশি।
হ।
দাঁড়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই ল।
ঠিক আছে।
যা যা যা। এই হুন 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 হুন, এদিকে আয়। তোরা যে আমি ভিক্ষা দিলাম, তুই আমারে দোয়া তো দিলি না, দোয়া দে।
এই টাকাটা কে দিছে?
টাকা কে দিব? টাকা আমি দিছি।
এই টাকাটার লিগে ভিক্ষা কে চাইছে?
তুই চাইছস, হালা ভিখারি।
এই দামি গাড়ির উপরে কে বয়ে আছে?
আমি বয়ে আছি, আমার গাড়ি, আমি বয়ে থাকুম না?
আমি এই গাড়ি কিনতে পারুম না কিন লিগে কসে?
তোর কাছে টাকা আছে, তুই যে এই গাড়ি কিনবি, শালা ভিখারি।
তাহলে অন্তটা কার প্রয়োজন, তোর না আমার কসে?
দোয়া তো তাহলে তোর প্রয়োজন।
साला ये दुख का खत्म नहीं होता बे।